এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মৌলিক বক্তব্য তুলে ধরবেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা আল আমিন সাকি। মাওলানা আল আমিন সাকি।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মাজলুম কারাবন্দীদের মুক্তিতে মুসলিম উম্মার করণীয় শীর্ষক জাতীয় সেমিনারে যে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। একেবারে ভূমিকা ছাড়াই দুই একটি কথা বলবো, আশা করি খুবই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশ অত্যন্ত একটি উর্বর ভূমি, ইসলাম, কোরআন, সুন্নাহ, খেলাফত, জিহাদ, তাওহীদ এগুলোর জন্য বাংলাদেশ অত্যন্ত উর্বর একটা ভূমি। তো এই উর্বর ভূমির মধ্যে দেখা গেছে কিছু মৌলিক কারণে আমাদের এই দেশের মধ্যে দিন প্রতিষ্ঠা হচ্ছে না। তো আমার দৃষ্টিতে, আমার পর্যবেক্ষণে এবং আমার গবেষণায় আমি এমন তিনটা বিষয়কে পেয়েছি যে তিনটা কারণে বাংলাদেশ এত উর্বর ভূমি হওয়ার পরও এই দেশে দিন প্রতিষ্ঠা হতে বিলম্বিত হচ্ছে। তিনটা কারণের মধ্যে একটি কারণ সঙ্গত কারণে এড়িয়ে যাব, বাকি দুইটা কারণ একেবারে সংক্ষিপ্ত বলবো। প্রথম কারণ, বাংলাদেশ ইসলামের জন্য এত উর্বর ভূমি হওয়ার পরও এই দেশে কেন ইসলাম প্রতিষ্ঠা হতে বিলম্ব হচ্ছে? এর প্রথম কারণ হচ্ছে এই দেশের আলেমরা, যেই আলেমরা হওয়া দরকার ছিল কুফুর, শিরিক, নিফাক, জাহিলিয়ার মূল উৎপাদন করে এগুলার কবর রচনা করবে, সেই আলেমরাই এই দেশে গণতন্ত্রকে গ্রহণ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠা দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব তারা কাঁধে নিয়েছে এবং মুসলিম উম্মাকেও তারা সেই দিকে আহ্বান করছে। এই কারণে আজকে মুসলিম উম্মা যখন তার মূল কাজ থেকে ফিরিয়ে রেখেছে, এই কারণে আজকে দিন প্রতিষ্ঠা হতে বিলম্বিত হচ্ছে। এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আজকে বাংলাদেশের মধ্যে একেবারে প্রকৃত তাওহীদপন্থী যারা আছে, কালিমাপন্থী যারা আছে, তারা যখন গ্রেফতার হয়, আমাকে অতি আফসোস এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, বিগত এক বছরের অধিক কারামুক্তি আন্দোলনে কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে, আমাকে একেবারে সহজ সরল ভাষায় যদি আমি বলি যে সমস্ত ভাইয়েরা কালিমাপন্থী, প্রকৃত কালিমাপন্থী, এই কালিমাপন্থী ভাইয়েরা যখন কোনো বিপদে পড়ে, যখন এই কালিমাপন্থী ভাইয়েরা কালিমার কারণে মাজলুম হয়, কালিমার কারণে জালেমের কারাগারে বন্দী হয়, কালিমার কারণে জেলে যায়, কালিমার কারণে রিমান্ডে যায়, আমরা ওই সমস্ত ভাইরে এমন ভাবে ভুলে যাই, ওই সমস্ত ভাইদেরকে যেমন ভাবে ভুলে যাই আমাদের মধ্য থেকে কেউ মৃত্যুবরণ করে কবরে চলে গেলে। আমাদের পিতা মাতাদের জন্য আমি ভালো খাবার কিনি, কিন্তু যে সমস্ত কালিমাপন্থী ভাইয়েরা জেলখানার মধ্যে আবদ্ধ রয়েছে, সেই সমস্ত পিতা মাতাদের কথা আমাদের চিন্তাও আসে না। অথচ আমরা এই হাদিসের মধ্যে পড়ি ইন্নামাল মুমিনুনা ইখওয়া, অথচ আমরাই পড়ি আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন। আজকে এই সমস্ত হাদিস, এই সমস্ত কোরআন আজকে কার্যত বাস্তবায়ন আমাদের মধ্যে নাই, শুধু কোরআনের পাতায় আর হাদিসের পাতার মধ্যে আছে। আজকে যখন প্রকৃত কালিমাপন্থীরা কবরে এরকম ভাবে কারাগারের মধ্যে ঢুকে ঢুকে মরছে, তার সন্তানরা আজকে তারা আফসোস করতেছে, আমরা কি হলাম, আমাদের কালিমা, আমাদের পিতা কারাগারে মরছে। তারা অন্য সন্তানদেরকে বলতেছে, এই দেখো সন্তানেরা, তোমরা তোমাদের পিতাদেরকে প্রকৃত তাওহীদের দিকে যেতে দিও না, প্রকৃত কালিমার দিকে যেতে দিও না, তা না হলে কিন্তু আমার পিতার মতো তোমার পিতার অবস্থা হবে। এগুলো বলতেছে আজকে এই কালিমাপন্থী ভাইয়ের সন্তানেরা। এই একই বাক্য বলতেছে তার স্ত্রীরা, ও হে বোনেরা শুনে রাখো, আমার স্বামী কালিমাপন্থী হওয়ার কারণে আজকে জেলখানার মধ্যে গিয়ে ধুকে ধুকে মরছে। তুমি যদি তোমার স্বামীকে বাধা দিয়ে না রাখো, সেও কালিমাপন্থী হয়ে গেলে সেও জেলখানার মধ্যে ধুকে ধুকে মরবে। তাও তার ভাইয়েরা, তার সহপাঠীরা তার খোঁজ খবর নিবে না। এই কালিমাপন্থী মায়েরা বলতেছে, দেখো আজকে অন্য অন্য লোকেরা নরম নরম বিস্কিট খাবার আনতেছে, আমার ছেলে বেঁচে থাকলো বাজার থেকে আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসতো, কিন্তু আজকে আমার ছেলে নাই। সুতরাং তোমরা মায়েরা তোমাদের সন্তানদেরকে এই কালিমাপন্থী হতে দিও না, তাওহীদপন্থী হতে দিও না, প্রকৃত ইসলামপন্থী হতে দিও না, তাহলে তোমরাও কিন্তু ধুকে ধুকে মরবে, চারটা ভাত খেয়ে মরতে পারবে না। আজকে এই প্রকৃত কালিমাপন্থীদেরকে, তাওহীদপন্থীদেরকে যখন কারাগারের মধ্যে যায়, আমরা কবরে গেলে যেমন ভুলে যাই মানুষকে, ওইভাবে ভুলে যাওয়ার কারণে এই বাংলার জমি ইসলামের জন্য এত উর্বর হওয়ার কারণে আজকে শত শত বছর ধরে ইসলামের কাজ হচ্ছে, ইসলামিক দল হচ্ছে, দাওয়াত হচ্ছে, সেমিনার হচ্ছে, কিন্তু কালিমাপন্থী যারা প্রকৃত কালিমাপন্থী তাদেরকে নিয়ে কোনো কাজ করা হয় না। এই জন্য আজকে এই ভূমিতে ইসলামে দিন বিজয়ের ধারা বিলম্বিত হচ্ছে, এই কারণে দিন বিজয়ের ধারা বিলম্বিত হচ্ছে। তো যাই হোক, আজকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এক বছর অধিক যাবৎ এই কাজটাই করছে যে মুসলিম উম্মার উপর নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন পুরো বাংলার মানুষকে, পুরো বিশ্বের মানুষকে এই চেতনার এই আকীদায় উঠাতে চাচ্ছে যে নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই ফরজ। যখন কোন কালিমাপন্থী ভাই, কোন মুসলিম ভাই, কোন নিরীহ ভাই, কোন মাজলুম ভাই নির্যাতিত হয়, কারাগারে বন্দী হয়, তখন তাকে নিয়ে কাজ করাও তোমার ফরজ। তোমার মায়ের জন্য খাবার কিনা যেমন ফরজ, ওই কারাবন্দী ভাইয়ের মায়ের জন্য খাবার কিনা যেমন তেমনই ফরজ। তোমার ছেলে সন্তানের ভরণ পোষণ দেওয়া যেমন ফরজ, ওই কারাবন্দী ভাই ছেলে মেয়েদের ভরণ পোষণ দেওয়া তেমন ফরজ। তোমার স্ত্রীর কাপড় কিনা যেমন ফরজ, তেল সাবান কিনে দেওয়া যেমন ফরজ, ওই কারাবন্দী ভাই ওই স্ত্রীর এরকম স্ত্রীর তেল সাবান কিনে দেওয়া তোমার জন্য ফরজ। এটা একটা ইসলামিক আকীদা, এটা মুসলিম উম্মার আকীদা, এটা সালাফদের আকীদা, এটা কুরআনের আকীদা, এটা সুন্নাহর আকীদা। এই কুরআনের আকীদা, সালাফদের আকীদা, সুন্নাহর আকীদাকে পূর্ণভাবে জাগিয়ে তোলার জন্য বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি অতীতে এই কথাটা আমরা ভুলেই গিয়েছিলাম, নতুন করে কারামুক্তি আন্দোলন এটা জাগিয়ে তুলছে। আশা করি কিছুটা সার্থক আমরা হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আসলে কি করে যদি এক কথায় আমরা বলতে চাই, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করে। আমরা ইতি বছর কয়েক যুগ ধরে দেখে আসতেছিলাম, কেউ যখন বন্দী হয় তার দলের লোকেরা তাকে নিয়ে ছাড়িয়ে আসে, আর যে দল না করে সে যুগের পর যুগ জেলখানার মধ্যে পচে মরে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই নীতিকে ভেঙে চুরমার করে দিয়েছে। বাংলার তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত কোন ভাই যদি কালিমার কারণে বন্দী হয়, ইসলামের কারণে বন্দী হয়, মাজলুম অবস্থায় বন্দী হয়, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এটা দেখে না সে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সদস্য না ইসলামী আন্দোলনের সদস্য, না সে জামাত করে না সে বিএনপি করে, এটা দেখে না। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন দেখে সে মাজলুম কিনা, মাজলুম হলে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। আপনারা দেখেছেন উখিয়ায় এরকম কালিমার কারণে বন্দী হওয়ার কারণে আমরা আলহামদুলিল্লাহ 3 দিন অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে আমরা মুক্ত করেছি। আপনারা দেখতে পেয়েছেন তেজগাঁওয়ের মধ্যে আমরা সেকুলার যখন মাজলুম হয়েছে তাকে নিয়ে আমরা কাজ করেছি। আপনারা দেখতে পেয়েছেন সেকুলার মাহমুদুর রহমান, আমরা তাদেরকে সেকুলারই মনে করি, মাহমুদুর রহমানকে যখন গ্রেফতার করা হয়েছে এই দেশে আমরা তাকে নিয়েও কাজ করেছি। আপনারা দেখেছেন কুমিল্লার মধ্যে তাওহিদুর রহমান, তাওহিদুল ইসলাম সে বিএনপি করতো, তাকেও যখন অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তখন আমরা তাকে নিয়ে কাজ করেছি। অর্থাৎ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য যে কাজ করতে হবে, এই আদর্শ, এই চেতনা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং আশা করি আমরা সেটা করতে পেরেছি। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আরেকটা কাজ করেছে, সেটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি হাসিনা হয়েছে, কেন হয়েছে? কিছু মানুষের কারণে হয়েছে। যখন সে অপরাধ করতো কিছু বলতো না কেউ, কিন্তু বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আলহামদুলিল্লাহ 5 পরবর্তী সময়ে যখন যেই জায়গায় এই বাংলার যে কোনো প্রান্তে কোনো নিরীহ মানুষকে গ্রেফতার করেছে, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন রাত্র ভাবে নাই যে এখন রাত্র 3টা বেজেছে, না সকাল হয়েছে না ফজর হয়েছে, যখনই কেউ মাজলুম হয়েছে তখনই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন ঘুমের কথা চিন্তা বাদ দিয়ে, খাওয়া দাওয়ার চিন্তা বাদ দিয়ে, ছেলে সন্তানের চিন্তা বাদ দিয়ে, বউয়ের চিন্তা বাদ দিয়ে, মায়ের চিন্তা বাদ দিয়ে এর দেশের বিভিন্ন প্রান্তে তারা চলে গেছে। আপনারা এটা মিডিয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ দেখতে পেয়েছেন। অর্থাৎ দল মত নির্বিশেষে সকলের জন্য কাজ করতে হবে। এই আকীদা, এই আদর্শ, এই চেতনা, ইসলামের চেতনা, এই আদর্শ বাস্তবায়নের জন্য, এই চেতনা বাস্তবায়নের জন্য বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কাজ করে যাচ্ছে এবং মাজলুম যে হবে, জালেম যে হবে, তার বিরুদ্ধে কাজ করতে হবে। এই শিক্ষা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, এই চেতনা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি চোখের উপর চোখ রেখে বাংলাদেশে অনেক সংগঠন আছে যাদের লক্ষ লক্ষ কর্মী, অথচ বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠা করেছে আমার মতো ছোটখাটো কিছু ব্যক্তিরা, ছোট ছোট কিছু পোলাপান আমরা প্রতিষ্ঠা করেছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। আমরা দেখতে পেরেছি, আমরা আসলে এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলতেছি, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে তাগুদের চোখে চোখ রেখে সবচাইতে বেশি কথা বলেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। তাগুত যত বড়ই হোক, যত বড় নেতাই হোক, যখন সে জালেমের ভূমিকা অবতীর্ণ হয়েছে 5 পরবর্তী সময়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের চাইতে বেশি কেউ অগ্রগামী ভূমিকা পালন করে মাঠে অবতীর্ণ হয় নাই। আমরা আপনাদের প্রতি নিবেদন রাখতে যাচ্ছি, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যে আকীদা, যে চেতনা, যে আদর্শকে বাস্তবায়ন করতে চাচ্ছে, এটা এককভাবে বাস্তবায়ন করা সম্ভব না। আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা, আপনাদের চেষ্টা এটা বাস্তবায়ন করে আসতেছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন সাংগঠনিক প্রোগ্রাম বাদ দিয়া মাজলুমের অধিকার প্রতিষ্ঠা করার জন্য 50টির অধিক প্রোগ্রাম বাস্তবায়ন করেছে পুরো বাংলাদেশে এক বছরে। মানে সাংগঠনিক প্রোগ্রাম বাদ দিয়া শুধু কেউ জালেমের শিকার হয়েছে, কেউ মাজলুম হয়েছে, জালেমের দ্বারা জুলুম হয়েছে, 50টির অধিক এরকম ভাবে প্রোগ্রাম তারা বাস্তবায়ন করেছে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই পর্যন্ত এই এক বছরে এককভাবে 65 জন মাজলুম কারাবন্দীকে এককভাবে জামিন করিয়েছে আলহামদুলিল্লাহ। 65 জন মাজলুম কারাবন্দীকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যৌথভাবে জামিন করিয়েছে, অন্যরাও জামিন করেছে, আমরা টাকা পয়সা দিয়ে হেল্প করেছি। আমরা 41 জন কারাগারের মাজলুমকে আমরা সহযোগিতা করেছি, এককভাবে না, অন্য অন্য জামিন করেছে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই পর্যন্ত যারা জেলখানা থেকে বের হয়েছে, দেখা গেছে 15 বছর 20 বছর জেলখানা ছিল, তাদের এখন আর কিছুই নেই, গাড়ি থাকার বাড়িও নাই, এমন 15টি ফ্যামিলিকে পুনর্বাসন করেছে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত 32,43,622 টাকা কারাবন্দীদেরকে, মাজলুম কারাবন্দীদেরকে মুক্ত করার জন্য ব্যয় করেছে। হ্যাঁ, আমরা আমাদের পকেট থেকে করি নাই, আপনাদের থেকে নিয়েই করেছি। তা আমি আপনাদের কাছে জানতে চাই, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন সংক্ষিপ্ত যে রূপরেখা আপনারা জানলেন, এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এই কার্যক্রমটা ধারাবাহিকভাবে জারি রাখা দরকার আছে কিনা বলেন? আপনারা থাকবেন তো আমাদের পাশে ইনশাআল্লাহ? থাকলে আপনার দুইটা নিবেদন করব যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যখন আপনাদেরকে যেখানে রাজপথে কোন জালেমের পক্ষে মাজলুমের বিপক্ষে আহ্বান করে আপনারা সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। আজ থেকে আমরা ওয়াদা করব। আর উলামায়ে কেরাম, ফুকায়ে কেরামের ফতোয়া স্পষ্ট, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যদি একজন মুসলমান মাজলুম হয়, কারাবন্দী হয়, তখন তাকে জেলখানা থেকে মুক্ত করা এটা ফরজ। জি, এটা মুক্ত করা ফরজ। অর্থাৎ পৃথিবীর সমস্ত সম্পদকে ব্যয় করে হলো একজন মাজলুমকে মুক্ত করা ফরজ। বলেন, পৃথিবীর সমস্ত সম্পদকে ব্যয় করে হলো একজন মাজলুমকে মুক্ত করা ফরজ। আমি এত দূর যাব না, আমি এতটুকু আপনাদেরকে রাখবো। আপনি মাসে কমপক্ষে একটা বন্ধুর সাথে হোটেলে নাস্তা গেলে কয় টাকা লাগে? 500 টাকার কম হয় কি বলেন? একটা বন্ধু যখন আপনাদের কাছে আসে, বর্তমানে বার্গার বলেন, চিকেন বলেন, এই যে গ্রিল বলেন, এগুলো দিয়ে খাবার নাস্তা গেলে 500 টাকার কম বিল আসে কি বলেন? সুতরাং আপনাদের প্রতি নিবেদন থাকবে, প্রতি মাসে কমপক্ষে 500 টাকা মাজলুম মুক্তির জন্য আপনি বৈষম্যহীন কারামুক্তি এরকম ভাবে হাতে দান করবেন, সহযোগিতা করবেন। হতে পারে কাল কিয়ামতের এই সহযোগিতা করার কারণে যে ফরজ দায়িত্ব আছে, এই ফরজ দায়িত্ব থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন ইনশাআল্লাহ তাআলা?
আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে ইনশাআল্লাহ তাআলা যখনই যেই মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে ডাক আসে, আমরা ঝাঁপিয়ে পড়ব বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে। বাংলাদেশে একটা কারাগারে এরকম একজন মাজলুম থাকা পর্যন্ত আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু দিয়েও আমরা প্রতিজ্ঞা করতেছি, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যত কেন্দ্রীয় দায়িত্বশীল আছে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, এই নিঃশ্বাস থাকা পর্যন্ত, আমরা একজন মাজলুমকে মুক্ত করার আগ পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না, আমরা স্বাভাবিক হব না, আমরা স্বাভাবিক কাজকর্মে ফিরবো না। আমরা সবকিছু চালিয়ে যাওয়ার সাথে সাথে এইটাও মনে করবো সবকিছুর সাথে মাজলুমদেরকে মুক্ত করা এটাও আমার একটা বড় কাজ ইনশাআল্লাহ। তাহলে পারবো তো ইনশাআল্লাহ? সব কিছুর সাথে, ব্যবসার সাথে, চাকরির সাথে, বিবাহ সাথে সাথে, লেনদেনের সাথে, আমি যেটাই করি সব কিছুর সাথে আমি বলবো মাজলুমদেরকে মুক্ত করা, মাজলুমদেরকে মুক্ত করতে দান করা, মাজলুমদের পক্ষে ময়দানে কাজ করা, মাঠে কাজ করা, এইটাও আমার একটা বড় দায়িত্ব ইনশাআল্লাহ। পারবো তো আমরা? আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝা এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত চমৎকার ভাবে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন সম্পর্কে কিছু মৌলিক বক্তব্য শুনছিলাম।